বন্ধুরা, আমি এখানে একটা নারকেল ভেঙে নিয়েছি। নারকেলটা পুরোটা লাগবে না, অল্প একটু লাগবে, আমি কুড়িয়ে নেব। আমি এখানে নারকেলটা কুড়িয়ে নিচ্ছি। এই বাটিটার মধ্যে নিয়েছি কিছুটা চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আমি নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি, আর কয়েকটা কাঁচা লঙ্কা। শিলের মধ্যে নিয়েছি সর্ষে আর পোস্ত। সর্ষে পোস্ত আর কয়েকটা কাঁচা লঙ্কা আমি একসঙ্গে বেটে নেব। চিংড়ি আর নারকেলটা আমি এবার বেটে নেব। এদিকে আছে সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা, আর এখানে আছে নারকেল আর চিংড়ি বাটা। এই দুটোকে আমি এবার একসঙ্গে মিশিয়ে নেব। এর মধ্যে দেব স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, মিশিয়ে নেব। এই পুরটা কিন্তু একটু শুকনো শুকনো রাখতে হবে, বেশি পাতলা হলে হবে না। দেবো সামান্য একটু চিনি, একটু মিষ্টি মিষ্টি হলে বেশ খেতে লাগে। এবার দেবো একটু সর্ষের তেল। সব খুব ভালোভাবে মিশিয়ে নেব। চাল কুমড়োর পুরটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। বন্ধুরা, চাল কুমড়োটা আমি হাফ ফালি কেটে নিয়েছি। কেটে দেখুন খোসা ছাড়িয়ে চারটে টুকরো করেছি। চারটে টুকরো করে এমনভাবে কেটেছি একটা করে পকেট বানিয়ে নিয়েছি। প্রত্যেকটাই আমি এভাবে করে নিয়েছি। এদিকে চাল কুমড়োটা আমি একটু ভাপিয়ে নিয়েছি, বেশ অনেকটাই সেদ্ধ হয়ে আছে। এবার এটার মধ্যে পুরটা ভরবো। চাল কুমড়োটার মধ্যে দেবো সামান্য একটু নুন, অল্প হলুদ গুঁড়ো, খুব ভালোভাবে মেখে নেব। আমি হালকা হাতে মেখে নিলাম। এবার চাল কুমড়োর ভিতরে পুরগুলো দেব। চার চামচ পুর আমি চার পিস চাল কুমড়োর মধ্যে দেব, ভাগ করে নিলাম। এবার আমি পুরটা এইভাবেই দেব। এর মধ্যে দেব গোটা চিংড়ি, একটা করে কাঁচা লঙ্কা। একটা পুর কিন্তু রেডি হয়ে গেল।
এইভাবে আমি বাকি চাল কুমড়োর মধ্যে পুর ভরে নেব। বন্ধুরা, আমি একটা গ্যাসে কড়াই বসিয়েছি, কড়াইটা গরমও হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই হবে। চাল কুমড়োগুলো হালকা হাতে দিয়ে দেবো, চারটেই একবারে হয়ে যাচ্ছে। এবার আমি ঢাকা দিয়ে দেবো পাঁচ মিনিটের জন্য। এক এক পিঠ আমি পাঁচ মিনিট করে ভাজা করে নেব। গ্যাসটা একটু কমিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলবো। একটা একটা করে আমি এবার উল্টে দেব। এক পিঠ কিন্তু সুন্দর ভাজা হয়ে গেছে। এইভাবে করে কিন্তু কৌটার ভিতরে দিয়েও ভাপা করেও খাওয়া যায়, সেটাও কিন্তু দারুণ টেস্টি হয়। আমি আজকে এইভাবে ভাজা দেখালাম। আবারও আমি পাঁচ মিনিট অপর পিঠটা ঢাকা দিয়ে রান্না করে নেব। পাঁচ মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলবো। বন্ধুরা দেখুন, অপর পিঠটাও সুন্দর ভাজা হয়ে গেছে। তো বন্ধুরা, চাল কুমড়ো রান্নার ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর আমার চ্যানেলের নতুন বন্ধু হলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পুরাতন বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। বন্ধুরা, এরকম একটা রেসিপি থাকলে গরম ভাতে কিন্তু আশা করি আর কিছুই লাগে না, এটা দিয়েই পুরো ভাতটা খাওয়া হয়ে যায়। এবার আমি সার্ভ করে দেখাচ্ছি। পুরভরা চাল কুমড়ো।